সবই তো খিদে পায় আমি জানি, সেটা নয়, কিছু দিলে তো
একটা মিষ্টিটা
মিষ্টি কথা আছে আর আর আছে তো, নাহলে নিয়ে নেবো, এখানে দোকান আছে।
যা দিয়েছেন মা অনেক।
আজকে মৃত্যুবার্ষিকী আশীর্বাদ করবে যেন যেখানে থাকে ভালো থাকে।
নিশ্চয়ই শান্তিতে থাকবে।
এই যে আমরা এখান থেকে দিতে দিতে যাচ্ছি, আর কাকিমা এই যে বালতি মাথায় তুলে নিয়েছে। দেখি কাকিমা মুখটা দেখাও, পুরো বালতিটা মাথা। মা দেখি, মা বলছি খুশি হয়েছে তুমি মানুষকে খাইয়ে?
হ্যাঁ, আমার খুব ভালো লাগে এসব। একটা রোজ না পারি একদিন তো দাঁড়া,
সরো একটু, সরো একটু, সরো। বলো কেমন লেগেছে বলো?
রোজ না পারি একদিন তো তাদের পেট ভরে খাওয়াতে পেরেছি, এটাই আমার মন ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, বাবা যেখানে থাকবে ভালো থাকবে, বলো।
আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো ভালো থাকবে। হ্যাঁ,
চলো।
এখন বাজে সকাল 6টা, আর আমরা সবাই আজকে চলে যাচ্ছি কিন্তু দক্ষিণেশ্বরে। কিছু আর্ত গরিব দুঃখী যারা আছে তাদেরকে কিন্তু আমরা বসে নিজের হাতে খাওয়াবো। চলো বন্ধুরা দেখতে থাকো। তোমাদের সাথে এটা তুলে ধরার একটাই কারণ যেন তোমাদের আশীর্বাদ পাই, আমার বাবা যেখানে থাকে যেন খুব ভালো থাকে, খুব ভালোভাবে যেন কাটে। এখানে যদি খাওয়াতে পারি উনি যেন ভালোভাবে সেখানে খাওয়া দাওয়া করতে পারে। তো এই কামনা নিয়েই তোমাদেরকে আজকে ভিডিওটা করলাম। তোমরা কেউ নেগেটিভ কমেন্ট করবে না, কারণ আমি কোনোটাই দেখাবার জন্য এই ভিডিওটা করছি না। শুধু তোমাদেরকে বলছি, তোমরাও যারা মানে যতটা সামর্থ্য মতো এই দিনগুলোতে দুঃখে সুখে হাসিতে মানে মানুষের জন্মদিনে মৃত্যুবার্ষিকীতে গরিব দুঃখী যারা আছে তাদেরকে দু মুঠো খাবার তুলে দাও, তোমাদেরও ভালো হবে, তাদেরও অনেক ভালো হবে। তো চলো বন্ধুরা, তোমরা পাশে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা।
আমরা কিন্তু 150 থেকে 200 জন লোকের খাবার ব্যবস্থা করছিলাম। আর মা এখানে আগের দিন কিন্তু আলু টালুগুলোকে ছাড়িয়ে রাখছিল। মা বলছিল যে আলু আর সবজিগুলো যদি আমি কেটে রাখতে পারি আমার খুব সুবিধা হবে। তাই মা আগের দিন রাত্রিবেলা মা কী করেছে, আলুগুলোকে সব ছাড়িয়ে পিস পিস করে কেটে আর সমস্ত সবজি, যেহেতু ফ্রাইড রাইস হবে আর হবে কিন্তু সোয়াবিন আলুর তরকারি আর একটা করে মিষ্টি, আমাদের সামর্থ্য মতো এই করেছি। আর মা দেখো একদম এই যে সকালবেলা, মানে আজকে হচ্ছে 14ই সেপ্টেম্বর, ভোর 4টেতে উঠেছে মা। ভোর 4টে থেকে উঠে কিন্তু গ্যাসে, আর বড় গ্যাস একটা ভাড়া করতে ভাই গেছে, এখনও পর্যন্ত আনেনি বলে ঘরের গ্যাসেই কিন্তু এই ভাজাভুজিগুলো করে নিচ্ছে বন্ধুরা।
মা অনেক সকালে উঠে পড়েছে। মা বলেছে সকালে যদি না উঠে আমি ভেজে ভুজে রাখি কি আমরা ঠিক খাওয়ার টাইমে ঢুকতে পারবো না। আমরা কিছু গরিব দুঃখী আর্ত মানুষদের হাতে এক বেলার জন্য আমাদের সামর্থ্য মতো কিছু খাবার তুলে দেবো। তো এই যে বন্ধুরা দেখো, মা এখানে যতটা পারছে এগিয়ে যাচ্ছে গ্যাসটা আসার আগে। আর এই দেখো গ্যাস কিন্তু এসে গেছে, আর একদম কিন্তু সোয়াবিন আলুর তরকারি মা বসিয়ে দিয়েছে। প্রায় 8 কেজি চাল হচ্ছে বন্ধুরা, আর কিন্তু 7 কেজি মতো সোয়াবিন আর আলুর তরকারি হচ্ছে।
বুঝলি, একটু এ করে করবি, একটা বালতির ওপর রেখে দিল, দেখি এখানটায় আবার জল পড়ে পড়ে।
তো 150-200 জন কিন্তু খেয়ে নিতে পারবে।
আর টিনটা একটু বাড়িয়েও এ করা দিল না, মানে টিনটা বাড়াতে এখানে জল
টোটাল আমাদের 3খানা মতো গামলি মতো হচ্ছে, মানে 3খানা বালতি হচ্ছে, একদম পরিষ্কার নতুন চকচকে বালতি করে আমরা নিয়ে যাব। যেহেতু আমি তো ডানকুনি থেকে যাব, আর আমার মায়ের বাড়ি হচ্ছে ধুলাগড়। ধুলাগড় থেকে বুঝতেই পারছো দক্ষিণেশ্বরে আসাটা খাবার নিয়ে কতটাই চাপ। যেহেতু আমরা প্যাকিং করিনি, আমরা ওখানে হ্যান্ড টু হ্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়েই খাওয়াবো আর জন্য কিন্তু। আর এখানে মা সব মিশিয়ে নিচ্ছে, আর একদম ধোয়া পরিষ্কার মায়ের নতুন বালতি বার করেছে। 2 বালতি মতো রাইস হয়ে যাবে, কারণ কিন্তু অনেকটা রাইস, আর কিন্তু 1 বালতি মতো সোয়াবিন আলুর তরকারি। তোমরা ভেবো না যে কোনো একদম মানে একদম পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিনভাবে তোমরা দেখবে আমরাও এই খাবারই খাবো। তো যাই হোক বন্ধুরা, একদম করে নিচ্ছি, একদম মানে নিজের মতো করে সমস্ত কিছু মা করে নিচ্ছে। আর এই যে মা আমাকে ভিডিওটা পাঠিয়েছে, তাই তোমাদেরকে এই ভিডিওটা দেখানোর সুযোগ করে দিতে পারলাম। আর যেহেতু মা এই যেখানে সমস্ত কিছু রেডি করছে, আমি কিন্তু ডানকুনি থেকে আসবো, আর ডানকুনি থেকে কিন্তু আমার ঠিক 15 মিনিট লাগবে দক্ষিণেশ্বরে ঢুকতে। তাই মায়েরা টোটোতে উঠে আমাকে ফোন করবে, কারণ ধুলাগড় থেকে ও মানে ট্যাক্সি বা গাড়ি করে নেবে, কারণ এত খাবার তো আসতে পারবে না বাসে করে, খুব সমস্যা হবে। তাই বন্ধুরা এই যে দেখো মা টোটো বলে দিয়েছে, আর দেখো বালতি বালতি করে তুলে নিচ্ছে। এগুলো কিন্তু মায়ের একদম নতুন বালতি, সব ধুয়ে পুছে ভালো করে মা সুন্দর করে যত্ন করে খাবার করেছে। আর এই দেখো তোমরা বুঝতেই পারছো দেখে, একদম আমরা যেরকম ঘরে খাই সেইভাবেই কিন্তু রান্না করা হয়েছে। বলো না বন্ধুরা, দোকান থেকে যদি আমরা এতগুলো খাবারের অর্ডার দিই অনেকগুলো টাকা পড়ে যাবে না? তাই নিজেরা করলে কি হয়, দুটো মানুষ এক্সট্রাও খেতে পারে, টাকাটাও কম পড়ে। তাই মা নিজের হাতে সমস্ত কিছু।
আস্তে আস্তে না বাবা,
আর দেখতে দেখতে টোটোও এসে গেছে, 3খানা আমাদের ব্যাগ হয়েছে, একটাই আছে সোয়াবিন আলুর তরকারি, আর দুটোই কিন্তু ফ্রাইড রাইস ভর্তি ভর্তি তোলা আছে। আর আমি ডানকুনি থেকে মিষ্টিটা নিয়ে চলে যাব, যেহেতু আমাদের ডানকুনির মিষ্টিটা খুব ভালো, তাই মাকে
ঠিক একদম। এতে হাতাগুলো নিয়েছিস তো মাঝখানে ঢুকতে হবে, এতেই তার একটা নেয় ঢুকে যেত।
না, হচ্ছে না বল।
হ্যাঁ হচ্ছে না,
বলেছি মিষ্টির ঝামেলাটা তোমাদের করতে হবে না, মিষ্টিটা আমি নিয়ে চলে যাব।
এইটা একটু এ হবে, ভারী আছে, আস্তে যা।
আর এই দেখো ভাই সব টোটোতে তুলছে, টোটোটা ধুলোগড় অবধি যাবে, এতটা ভেতরে ট্যাক্সি মানে ওলা গাড়িগুলো এতটা ভেতরে আমাদের আসে না,
হাত জড়ি করবি না কিটা করবি?
আরে ওইদিকে একটা ইয়ে আছে, ওটা করে।
তাই ধুলোগড় থেকেই ওলাটা করবে। আর এই যে সবাই রেডি হয়ে গেছে, চলো বন্ধুরা আমরাও বেরাই।
তোর ওই
এই যে আমি ডানকুনি থেকে মামাইকে নিয়ে বেরোচ্ছি, একদম বৃষ্টি মাথায় নিয়ে বেরিয়ে যাচ্ছি বন্ধুরা। এই দেখো আমি পুরো পুরো একদম রেনকোট পরে নিয়েছি, মামাইও রেনকোট পরে নিয়েছে, হেলমেট পরে নিয়েছি।
তো যাই হোক, মা ফোন করেছিল, ধুলোগড় থেকে ওলায় উঠে গেছি আর বেরিয়ে যাচ্ছি। মনটা ভালো নেই যদিও, বাবা আজ নেই, 3 বছর হয়ে গেল আমাদের সাথে, কিন্তু যাই হোক খুব ভালো লাগছে। গরিব দুঃখী আর্ত মানুষদের একবেলা অন্ন তুলে দেওয়ার মতো ভালো কাজ করার সৌভাগ্য পাচ্ছি, আমাদের সামর্থ্য মতো বন্ধুরা করার চেষ্টা করছি। তো জল বৃষ্টিটা আর জল বৃষ্টি বলে মনে হচ্ছে না। তো একদম চলে এসেছি দক্ষিণেশ্বরে।
মা দেখো এখানটা দাঁড়াও, বুঝেছো?
আর এই দেখো মায়েরা সবে ওলা থেকে নেমেছে গাড়িগুলোকে।
ওই দিকটা করে চলে যাবো। আর একটা ব্যাগ কোথায়?
আর মামাইকে যেহেতু নিয়ে এসেছি, ও ছোট থেকে দেখুক গরিব মানুষদের খাওয়ালে আমাদের কত ভালো লাগে।
টোটাল 3টে ব্যাগ হয়েছে। না না আসতে হবে না, আমি এগুলো নিয়ে চলে যাচ্ছি। এই তো আর দুটো ব্যাগ আছে।
হ্যাঁ হ্যাঁ, যতটা পারবি যে আসলে আসবি।
পায়েল বসে যায় না, হবে না?
এই কতটা দেরি হচ্ছে এমনি।
যাবি মা? পায়েল মিষ্টিগুলো দাও আমাকে, দিয়ে দাও মিষ্টিগুলো আমার হাতে দিয়ে দাও।
একদম দক্ষিণেশ্বরে চলে এসেছি। আর এই যে পায়েল আর আমি রেনকোট পরে নিয়েছি, পায়েল শাড়ি পরেছে। আমি আর শাড়ি পরতে পারিনি, কারণ আমাদেরকে খাবারটা দিতে হবে। আর পায়েল শাড়ি পরে এসেছে, ওকে কত সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমরা একটা লাইন করতে বলে দিয়েছি। আর এই দেখো এখানে লাইন করে করে দিয়েছে। একদম বৃষ্টি মাথায় নিয়ে আমরা কিন্তু মানে সত্যি বলছি এত ভালো লাগছে না, নিজের হাতে গরিব দুঃখী আর্ত মানুষদের কিছু একবেলার জন্য খাবার তুলে দিতেও যে কত ভালো লাগে কি বলবো। আর মামাইও এখানে দাঁড়িয়ে আছে, ও ছোট থেকে দেখুক যে পাঁচটা মানুষকে খাইয়ে কতটা তৃপ্তি পাওয়া যায়। ওই জন্যই ও জল বৃষ্টিতেও ওকে নিয়ে এসেছি। ও যদি ছোট থেকে এগুলো না দেখে, ও তো বড় হলে করবে না, না? ও আমি চাই যেন আমার ছেলে আমার মতোই যেন লোকের পাশে দাঁড়াতে পারে। তো যাই হোক বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকার অবশ্যই কিন্তু ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা তোমাদেরকে অবশ্যই এই জন্যই আমি ভিডিওটা করেছি বড় করে তোমাদের দেখানোর জন্য, কারণ হচ্ছে যাতে তোমরাও এই মানুষগুলোর পাশে একবেলার জন্য হলেও কিন্তু দাঁড়াতে পারো। আর সবাই কিন্তু এসে সোয়াবিনটা মায়ের খুব প্রশংসা করছে, বলছে সোয়াবিনটা খুব ভালো হয়েছে। আর সত্যি সোয়াবিনটা সত্যি ভালো ছিল, কারণ মানুষ দুবার দুবার করে নিয়েছে। আমরা প্রথম একটা বালতি সাইডে সরিয়ে রেখে একটা বালতি শেষ করার জন্য মানে সবাইকে দিচ্ছিলাম। 3 হাতা করে ফ্রাইড রাইস আর কিন্তু সোয়াবিন আলুর তরকারি দিচ্ছিলাম। আমরা ভেবেছিলাম একটা করে জলের বোতলও করব, কিন্তু মা বলল জল তো সবার কাছে থাকে, তার থেকে বরঞ্চ একটা করে মিষ্টি করে দে ভালো হবে। তো যাই হোক বন্ধুরা, প্রথম দুটো করে মিষ্টি, কিন্তু লোক এতটাই বেশি ছিল একটা করে মিষ্টি আমরা করেছিলাম। আর এই দেখো বন্ধুরা, এখানে লাইন পুরো একদম পেছন দিক দিয়ে সবাই অনেক বড় লাইন হয়েছে। আর আমরা কিন্তু যতটা পাচ্ছি দিতে দিতে যাচ্ছি। এখানে একটা লাইন করেছি, তারপর খাবার শেষে আমরা পুজো দেবো।
বাবু বাবু।
হ্যাঁ তাড়া দাও তো একটুখানি, না
সবাই যেন পায়। আবার দিয়ে দাও, শুধু সোয়াবিন উঠতে কিন্তু আলু দেখে সোয়াবিন দেখে দিবি, ব্যাস। আলু পড়েছে পড়েছে, ঠিক আছে। হ্যাঁ খাও, বসে খাও। মাথা কিছু চাপা দাওনি কেন?
অনেক মিষ্টি দাও তো।
আজকে একাদশী, ভালো দিন।
মা একটা দিয়ে দাও মিষ্টি ওনাকে, বাচ্চাটা আছে, বাচ্চাটা আছে।
আমি তো এবছর ঠিক আছে, আগের বছর মনে আছে জলে ভিজে ভিজে দিয়েছি।
এনে একটা ফটো তুলে নিচ্ছে।
বলছে ভালো হয়েছে খুব রান্না। ফেলে দেবে গো, ওই মেয়েটা ফেলে দেবে, ভয় পাচ্ছিস কেন? কামড়ায় না।
হ্যাঁ।
আমি আর মা যাবো।
এই যে আমরা এখান থেকে দিতে দিতে যাচ্ছি, আর কাকিমা এই যে বালতি মাথায় তুলে নিয়েছে। দেখি কাকিমা মুখটা দেখাও, পুরো বালতিটা মাথা।
তুলে করে চলে যাবো এটা নিয়ে বাবু।
মা দেখি, মা বলছি খুশি হয়েছে তুমি মানুষকে খাইয়ে?
হ্যাঁ আমার খুব ভালো লাগে এসব। এক জায়গায় রোজ না পারি একদিন তো দাঁড়া,
সরো একটু, সরো একটু, সরো। বলো কেমন লেগেছে বলো?
রোজ না পারি একদিন তো তাদের পেট ভরে খাওয়াতে পেরেছি, এটাই আমার মন ঠান্ডা হয়েছে।
হ্যাঁ, বাবা যেখানে থাকবে ভালো থাকবে, বলো।
আমার খুব ভালো লেগেছে, আমার খুব ভালো ভালো থাকবে। হ্যাঁ সেখানে আছে, সুস্থ থাক, ভালো থাক, সুস্থ থাক, ভালো থাক।
চলো চলো চলো, তোমার খাবার সবাই নাম করেছে।
দাদাই তো দাও, দাও,
আমি বলছি
দুটো পাতা গেছে ওখানে।
একদম নিচেটা মরে গেছে।
ভালো লাগছে গো মা, সবাই নাম করেছে জানো মা তোমার খাবারের, অনেক কেউ বলেছে ভালো হয়েছে।
এই আঙ্কেলটাও বলেছে।
হ্যাঁ, সেই সবজি, সবাই সবজি মা লাস্টে রাইস ঘরে নিয়ে যেতে হবে।
সুখে লোক বলে দেবে ভালো হয়েছে।
হ্যাঁ, অনেক কেউ বলেছে ভালো হয়েছে সবজি।
ওনাকে এনাকে একটা দেবো।
আছে আছে, সবাইকে দেওয়া যাবে।
এ পাতা দাও।
সবজি আমার
তো বালতি করে নিয়ে এলেন, আমরা দেখলাম বসে বসে।
ও ওদিকটা গেলে তো প্রায় ওদিকটা দাঁড়িয়েছিলাম ঘন্টা করে।
না, আমরা ওইদিকে যাই না
ভালো করে ধরুন, ভালো করে ধরুন।
ও ওদিকে যান তাই তো?
এখানে এলাকা ভাগ করা হয়েছে।
মা, ওখানে বাবু আমরা কারামারি করতে যাই না।
আলু করে দিয়েছি। মা টোটোওয়ালাটাকে বলছে সবাই যেতে দেবে তো। ও আচ্ছা আচ্ছা,
আর না, আর না,
সবই তো খিদে পায়, ওই ওটা নয়, কিছু দিলে তো
একটা মিষ্টি দে।
মিষ্টি কটা আছে আর? আর আছে তো? নাহলে নিয়ে নেবো, এখানে দোকান আছে।
বাস মা, আর না, আর না, আর না, ও যা দিয়েছেন মা অনেক অনেক মা,
এখন আছে ওটা শেষ হয়ে গেছে। এলার মনে হয় মানুষের চেলা ঠিক চাই, চাইবা চাই তো।
আজকে মৃত্যুবার্ষিকী আশীর্বাদ করবে যেন যেখানে থাকে ভালো থাকে।
ও নিশ্চয়ই শান্তিতে থাকবে। আমি কি আশীর্বাদ করবো মা? এই যে, এই যে, যে আশীর্বাদ করবো, এই যে এনাকেই বলেন, এনি সব ঠিক করবে।
তাই তো, ঠিক আছে, ঠিক আছে, খাও শান্তি।
যে আমাদেরকে বাঁচিয়ে রেখেছে ওনার।
হ্যাঁ হবে না কেন?
এটা মনে পার্লার হবে।
দিচ্ছে দিচ্ছে, পাতা দিচ্ছে, এটা নয় পাতা দিচ্ছে। তরকারি তোল, ফেলবে টাকাটা।
পড়ে যাবে, দাঁড়াও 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 দাঁড়াও।
আরো আছে
পায়েল
দুটো বালতি আনা হয়েছে।
মিষ্টি দাও, ওখানেই আছে মিষ্টি। আমি একটু ভিডিওটা করে নি।
কাকিমা পাতা দাও তো।
বাবুর খিদে পেয়ে গেছে ওকে। হ্যাঁ পাবে না।
সবাই পাবে, দাঁড়াও দাঁড়াও, সবাই পাবে, দাঁড়াও।
লাইনে দাঁড়া, লাইনে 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 দাঁড়া, লাইনে লাইনে।
তরকারিটা তরকারিটা
লাই লাই
লাইন দাও। পায়েল এদিকে আয় না পায়েল তুই।
আমি করো, আমি করো।
পারবে তো, সবার তো মুখ যেন আসে। ও ধরবে না, ধরবে না। তুমি আবার কে? চদে। হ্যাঁ ওদিকটা করো, ওদিকটা যারা নিচ্ছে ওইখানে ওদিকটা চলে যাও। কাকিমা ঠিক করে ধরো।
না না, উনি
ও আচ্ছা আচ্ছা হ্যাঁ ঠিক।
ঠিক আছে, আচ্ছা না,
মিষ্টি মিষ্টি আর কোথায় মিষ্টি?
ভালো করে ভালো করে ধরো,
সবাই পায়, নিচে নিচে ধরো, পড়ে যাবে। এখানে দাও। খেয়ে নাও। রাস্তায় জামা সরে আসছে।
সাইড হয়ে করো বাবা, এদিকে চলে আয়, এদিকে চলে আয়, বাবা এদিকে চলে আয়।
না, মোটা ঠামারি কুকুর
বলছে আমাকে মশা কামড়াবে।
তো যা করেছিল সবাইকে মোটামুটি দিয়ে আমাদের মনটাও শান্তি হয়ে গেল বন্ধুরা, আর ওদের একবেলার জন্য পেটটাও ভরলো। মামাইয়েরও প্রচুর খিদে পেয়েছিল, তাই অল্প ছিল, মামাইকে খাইয়ে দিচ্ছিল। 3টে বেজে গেছে, কাকিমার মা খেয়ে নিচ্ছে, কাকিমার মামাই খেয়ে নিচ্ছিল, আর মা মামাইকে খাইয়ে দিচ্ছিল। আমরা তো পুজো দেবো, পুজো দিয়ে কিন্তু আমরা তারপর কিছু একটা মুখে দেবো। আর যেহেতু বাবার আজকে মৃত্যুবার্ষিকী, তাই বাবা যাতে ভালো থাকে তার জন্যই ঠাকুরের কাছে পুজো দেবো, যেখানেই থাকে যেন ভালো থাকে। আর এই যে বন্ধুরা, আমি পুজো দিতে চলে যাচ্ছিলাম। ভালো লাগলে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে কিন্তু। আর নতুন ভিডিও নিয়ে কিন্তু আবার চলে আসছি আমি পিঙ্কি। চলো বন্ধুরা, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। মন্দিরে তো ফোন নিয়ে যাওয়া যায় না, তাই তোমাদেরকে পুরো ভিডিওটা।